এরা হলো দুই বন্ধু, প্রদীপ চৌধুরী আর সমর হালদার। স্কুল জীবন থেকে এরা খুব ভালো বন্ধু। এদের বন্ধুত্ব এত ভালো যে এরা আজও নিয়মিত একে অপরের খবর রাখে।
আমার কোনো কথাই তো শুনিস না। আমার এত বিষয় সম্পত্তি থাকতে তোর এই রকম দুরবস্থা, লোক কি ভাবে বলতো?
কি ভাববে আবার, আমি তো খুব ভালো আছি।
ভালো না ছাই। কতবার বললাম ছেলেটাকে একটা ব্যবসা বাণিজ্য ধরিয়ে দিই। তোর যদি ইগোতে লাগে তবে অনুদান হিসেবে নিতে হবে না, ধার হিসেবে নে, সময় বুঝে শোধ দিয়ে দিবি।
আরে বাবা, ছেলে তো একটা কাজ করে।
ওই তো কাজ, রিক্সা চালায়। আমি তো তোর ছেলের রিক্সাতে চাপতেই চাই না।
কেন রে, ভাড়া বেশি নেয় নাকি?
ভাড়া বেশি নিলে তো হতো, ও তো কাকার কাছে পয়সাই নেয় না।
তাই বল, কাকার কাছে পয়সা নেবে কেন?
নেবে না কেন? তাহলে তুই আমার কাছে কিছু নিস না কেন?
শোন, ও যেটা নেয় না সেটা দু দশ টাকা, আর তুই যেটা দিতে চাইছিস ওটা আমার পক্ষে নেওয়া সম্ভব নয়।
তোমার ভাড়া কত বাবা?
মাস্টারমশাই, ছি ছি, আপনার থেকে আমি ভাড়া নেব? আপনি আমায় চিনতে পারেননি?
কিছু মনে করো না বাবা, বয়স হয়েছে তো।
না চিনতে পারাটাই স্বাভাবিক। আপনার তো কত ছাত্র, আর কজনকেই বা আপনি মনে রাখবেন?
না বাবা, তুমি পরিশ্রম করেছো, তুমি তোমার ভাড়াটা নাও।
না মাস্টারমশাই, আমি আপনার কাছে শিক্ষা নিয়েছি, আমি আপনার থেকে ভাড়া নিতে পারবো না।
বাবা, তুমি বিয়ে শাদী করেছো?
হ্যাঁ মাস্টারমশাই, আমি বিয়ে করেছি, আমার একটি ছোট্ট মেয়েও আছে। আপনি আশীর্বাদ করুন, আমি যেন আমার মেয়েটাকে মানুষের মতো মানুষ করতে পারি।
আমি আশীর্বাদ করছি বাবা। আমার বিশ্বাস তোমার সংস্কারে তোমার মেয়ে কখনো অমানুষ হবে না। আমি আজ ভীষণ খুশি। আমার কাছে পড়াশোনা করে কত ছেলে মেয়ে আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী হয়েছে, কিন্তু কেউ একটিবারও আমার খোঁজ নেয়নি। আজ এইটুকু ভেবে আমি খুশি, কাউকে তো আমি মানুষ করতে পেরেছি।
কিরে ফুলি, আজকে স্কুলে যাবি না?
মা, তুমি না কালকে বললে আজকে আমার জন্মদিন?
গরিবের আবার জন্মদিন? কি হয়েছে বৌমা?
ও ঠাম্মি, তুমি কি ভুলে গেছো আজকে আমার জন্মদিন না?
তাই তো, আমি তো একদম ভুলে গেছি। আজকে তো আমার দিদিভাইয়ের জন্মদিন। বৌমা, আজকে দিদিভাইয়ের জন্য পায়েস আমি নিজে হাতে রান্না করব।
কি মজা, আজকে ঠাম্মির হাতের পায়েস খাবো।
মা, পায়েস রান্না করতে গেলে তো দুধ চিনি এসব লাগবে, ঘরে তো এসব কিছুই নেই। বৌমা, তোমায় ওইসব নিয়ে ভাবতে হবে না, আমি তোমার শ্বশুরমশাইকে দিয়ে সব আনিয়ে নিচ্ছি। আমার দিদিভাইয়ের জন্মদিন বলে কথা, তার মুখে একটু পায়েস দেব না? এই নাও পায়েস।
কি ব্যাপার, আজকে হঠাৎ পায়েস?
কেন, তুমি ভুলে গেছো আজকে মেয়েটার জন্মদিন?
সত্যিই তো, আজ মেয়েটার জন্মদিন। আমার তো একদম খেয়াল ছিল না। কাল যে করেই হোক মেয়েটার জন্য একটা জামা কিনে নিয়ে আসব।
মেয়ের জন্য জামা আনতে হবে না, ওকে ওর ঠাম্মি পায়েস করে দিয়েছে, এতেই ও খুশি। তুমি পারো তো মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসো, মা ছেঁড়া শাড়ি পরে থাকে, আমার দেখে খুব খারাপ লাগে।
ঠিক আছে, তাই আনবো। কিন্তু মেয়েটার জন্য তো একটা কিছু আনা দরকার, হাতের যা অবস্থা।
আরে প্রদীপ, এদিকে যাচ্ছিস কোথায়? আরে আমি তো তোকেই খুঁজছিলাম। বুঝলি সমর, দুদিন পর তোর বৌদির মৃত্যু বাৎসরিক। প্রত্যেকবারেই ভাবি অনুষ্ঠান করব, ছেলে বৌমা কেউ তো বাড়িতে থাকে না। এইবার ছেলে বলেছে চাকরিতে ছুটি নিয়ে যেই করেই হোক বাড়িতে আসবে। মায়ের অনুষ্ঠানে যদি ছেলে না থাকে তাহলে অনুষ্ঠান করে লাভ কি বল?
না প্রদীপ, তুই এটা ঠিক বলেছিস। মায়ের অনুষ্ঠানে যদি ছেলেই না আসতে পারে। শোন, দেরি করে লাভ নেই, হাতে আর সময় বেশি নেই। চল, বাজারহাটগুলো সব সেরে ফেলতে হবে, অনেক লোকের আয়োজন। চল তাহলে, দেরি করে লাভ নেই। ও হ্যাঁ, তোর আবার বাড়িতে কোনো কাজ নেই তো? তুই তো জানিস আমার ছেলে আমায় কোনো কাজ করতে দেয় না। কাজের মধ্যে দুই, খাই আর শুই।
কি গো, আজ সারাদিন তুমি কোথায় ছিলে?
সকালবেলায় প্রদীপ আসছিল আমার বাড়িতে।
প্রদীপ ঠাকুরপো এসেছিল? কই দেখিনি তো।
বাড়িতে আসছিল, আমার সঙ্গে রাস্তায় দেখা, তাই বাড়িতে আর আসেনি।
বলি, প্রদীপ ঠাকুরপো কি বলল তোমায়?
দুদিন পর বৌদির মৃত্যুবাৎসরিক, ওই বলতে এসেছিল। সারাদিন ধরে তো ওই সব বাজারাটি করলাম। ও ভালো কথা, তুমি অনুষ্ঠানের দিন সকাল সকাল চলে যেও।
প্রদীপ ঠাকুরপোর ছেলে গৌতম তাহলে এবার আসছে?
হ্যাঁ, গৌতম আসছে বলেই তো এবার অনুষ্ঠানটা করছে।
ছেলেটা চাকরি পাওয়ার পর গ্রামে আসা তো একদম বন্ধই করে দিয়েছে।
ও দাদা, চা দেব? না প্রদীপবাবু আসলে একবারে খাবেন?
না থাক, প্রদীপ আসুক, একসঙ্গেই চা খাবো। ব্যাপারটা কি, প্রদীপ আজ আসছে না কেন? মনে হচ্ছে বাড়িতে কাজে ব্যস্ত, নাকি আবার শরীর খারাপ করলো? না, একবার ওর বাড়িতে যাই, দেখি গিয়ে।
প্রদীপ, প্রদীপ, কোথায় গেল সব? কাউকে তো দেখছি না। এ কি সর্বনাশ! বিশু, কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়। কি রে, মানুষটার জ্ঞান হারিয়ে ঘরে পড়ে আছে, আর তোদের কি আক্কেল? বাবু, আমি কি করব? আমি তো দেখে গেলুম কর্তাবাবু দাদাবাবুর সঙ্গে ফোনে কথা বলছিল। আমি রান্নাঘরে রান্না করতে চলে গেলাম। ভাগ্যিস এই অসময়ে আপনি এসেছেন।
আমি এই দিক দেখছি, তুই দৌড়ে গিয়ে ডাক্তারকে ডেকে নিয়ে আয়।
ডাক্তারবাবু, আমার বন্ধুটির কি হয়েছে? কোনো ভয়ের কিছু নেই তো? ওনার একটা ছোটোখাটো ব্রেন স্ট্রোক হয়েছে। ওনাকে এখন কোনো রকম মানসিক দিক থেকে কোনো প্রকার চাপ দেয়া যাবে না, আর পুরোপুরি বিশ্রামে থাকবে। প্রদীপ, এখন কেমন আছিস?
সমর, ভালো আছি, কিন্তু মনটা ভালো নেই রে বন্ধু।
কেন, কি হয়েছে?
সমর, তুই আমার একটা কাজ করবি?
বল, কি করতে হবে?
তুই তোর বৌদির বাৎসরিক অনুষ্ঠানটা ক্যান্সেল করে দে।
কেন রে?
তুই কাউকে বলিস না, বললে আমি লজ্জায় মুখ দেখাতে পারবো না। জানিস, আমার ছেলে গৌতম, ও আর কোনোদিন গ্রামে আসবে না বলে দিয়েছে।
কেন আসবে না?
গ্রাম নাকি ওদের কাছে আনকালচার, আনফিট। ওরা বলে এখানে মানুষ থাকে নাকি। তুই তো জানিস এই গ্রামেই আমার শান্তি।
ঠিক আছে প্রদীপ, আমি সবাইকে বলে দিচ্ছি তুই অসুস্থ, অনুষ্ঠানটা কিছুদিন পরে করা হবে।
বেশ বেশ, তাই কর। গ্রামের লোকেদের কাছে এই ছেলেকে নিয়ে আমি কত গর্ব করেছি।
কাকাবাবু, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ বাবা, ভালো আছি। এ কি, আজকে দিদিভাইও আমায় দেখতে এসেছে?
না দাদু, তুমি তো এখন সুস্থ হয়ে গেছো, তাই মাকে নিতে এসেছি।
মাকে নিতে? মা কোথায়?
আমিই বিশুকে বলতে বারণ করেছি, তোর শরীর খারাপের সময় বৌমা এসে রান্নাবান্নাগুলো সব সেরে যেত।
তাই বলি, বিশুর হাতের রান্না হঠাৎ এত সুস্বাদু হলো কি করে?
অনিক, তোর কাকার ওষুধগুলো আনতে বলেছিলাম। বাবা, দুটো ঔষধ নিয়ে এসেছি, আরেকটা ঔষধ কালকে এনে দেব। কেন? গোবিন্দর এত বড় ওষুধের দোকান, ওষুধ নেই?
ও হ্যাঁ, এখন তো একটু সুস্থ হয়েছি। কাল দেখি গোবিন্দর দোকানে যাব, কত কি হলো।
কাকাবাবু, ঔষধের দোকানে পয়সা দিয়েই ঔষধ এনেছি। কেন? আমি যে বললাম তোর প্রদীপ কাকুর কথা বলবি, ওষুধ দিয়ে দেবে।
বাবা, আমরা গরিব মানুষ তো, তাই সহজে লোকে আমাদের বিশ্বাস করে না। আমি প্রদীপ কাকুর কথা বলেছিলাম, কিন্তু দোকানদার আমায় বিশ্বাস করেনি। সেই সময় আমি কি করব? তোমায় বললে তুমি বিভ্রান্তিতে পড়তে, তাই।
তাহলে এতগুলো টাকা কে দিল তোকে?
আমার রিক্সাটা বন্ধক দিয়ে কিছু টাকা এনেছি, তাই দিয়ে এতদিন চলছিলাম। আজ সেই টাকাও শেষ, তাই তো একটা ঔষধ আনতে পারিনি।
সমর, আমি হেরে গেলাম বন্ধু, সত্যি তোর কাছে আমি হেরে গেলাম। আমি হয়তো আমার ছেলেকে শিক্ষিত করেছি, কিন্তু মানুষ করতে পারিনি। আর তুই পয়সার অভাবে ছেলেটাকে পড়াতে পারিসনি, কিন্তু মানুষ করতে পেরেছিস। আমি আর তোর কোনো কথা শুনবো না। তুই যদি আমায় বাধা দিস তাহলে আমি শান্তি পাবো না। প্রদীপ, তুই উত্তেজিত হোস না, সবে শরীর খারাপ থেকে উঠলি। না সমর, আমি সিদ্ধান্ত নিয়েছি, অনিক আর রিক্সা চালাবে না। আমার চারটে পুকুর আমি ওর নামে লিখে দেব। তুই যদি বাধা দিস আমি মানব না। ঠিক আছে, তুই যেটা ভালো বুঝিস করিস, এখন একটু শান্ত হ।
না কাকু, আমার হয়তো কয়েকটা দিন কষ্ট হবে, রিক্সাটা আমি ঠিক ছাড়িয়ে নেব, কিন্তু তুমি যেটা দিচ্ছ ওটা আমি নিতে পারবো না। আমি যদি তোমার দেয়া পুকুর নিই তবে হয়তো আমাদের সংসারটা অনেক সচ্ছল হবে, কিন্তু তোমার বন্ধুর সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে তুমি একটিবার ভেবেছ? লোকে বলবে বন্ধুর দুর্বলতার সুযোগ নিয়ে সম্পত্তি হাতিয়ে নিয়েছে। আমার বাবা কি মাথা তুলে সমাজে চলতে পারবে বলো? না কাকু, এই সম্পত্তি আমি নিতে পারবো না।